একটা ছিল সবুজ ঘেরা মাঠ এবং গ্রাম। সেই গ্রামেতে রাস্তার মাথায় লোকেরা জড়ো হয়ে কানাঘুষো গল্প করছে, তাদের গ্রামে নাকি পেত্নীর দেখা মিলেছে। পেত্নী নাকি সেই পেত্নী বিষাক্ত অভিশপ্ত একটি পুকুরের গল্প কথা। সেই বুড়ো লোকটা বলছে যে হ্যাঁ, এটা তো আগে থেকেই যে হয়ে আসছে, এটা একটা অভিশপ্ত পুকুর। সেই গ্রামের পাহারাদাররা বলছে যে শোন শক্তি, তুই আজকে পুকুরের পাহারা দিবি, এদিকটা আমি দেখছি। সেই বলে সে গমন করলো। সন্ধেবেলা সর্দারের কাছে আদেশ পেয়ে শক্তি সেই পুকুর পাড়ে পুকুরে পাহারা দিতে গেল। ঠিক সেই সময় পেত্নী জলের নিচ থেকে উঠে আসে সেই পুকুরে। শক্তি দেখে রীতিমতো ভয় পেয়ে যায় এবং তাদের মধ্যে কথোপকথন হতে থাকে।
পেতনি শক্তিকে বলতে থাকে যে তুই এসেছিস, আজ পর্যন্ত কারো সাহস হলো না এই রাতে এখানে এসে দাঁড়িয়ে থাকা, তুই এসেছিস, আজকে তোর কপালে খুব দুঃখ আছে। তুই জানিস না, জানিস না, এটা একটা অভিশপ্ত পুকুর আর আমি একটা অভিশপ্ত আত্মা, তুই জানিস না, দাঁড়া তোকে দেখাচ্ছি, চল আমার সাথে চল, তোকে আজকে মেরেই ফেলবো, চল চল। এই বলে রাক্ষসী নিয়ে যায় এবং উপর থেকে পাশ থেকে একজন লোক দেখে এবং সে এইসব দেখে অজ্ঞান হয়ে যায়। এবং পরের দিন সকাল হলো। সকালে উঠে রাস্তার ধারে লোকজন জড়ো হলো এবং দেখলো মৃতদেহটি রাস্তায় পড়ে আছে এবং লোকজন বেশ ভয় পেয়ে গেল এবং তারা পরামর্শ করতে লাগলো যে এই এরূপ অবস্থা থেকে কিরূপভাবে বেরোনো যায়, খুব অবস্থা খারাপ, আমি এইভাবেই দেখেছিলাম। তারপর লোকজন বেশ ভাবতে থাকে এবং তারা মোড়ের মাথায় আবারও সেই আড্ডা দেয়। কি কি যে করা যায় ভাইয়া, এই যে অবস্থাটা কিভাবে মেটানো যাবে এই অবস্থা, তাহলে এক কাজ করা যাক, কোনো তান্ত্রিক মশাইকেই খোঁজা যাক এবং তান্ত্রিককে দেখে যদি এর কোনো হাল সমাধান বের করানো যায় তাহলে খুব ভালোই হয়, নয়তো আমাদের একে একে করে সবাইকে মেরে ফেলবে। সে একে তার তান্ত্রিকের কাছেই
এবার তান্ত্রিক মশাই বলে যে কি হয়েছে তোমরা বলো, তোমরা সবাই এত চিন্তিত কেন? হুজুর, আজকে আমাদের গ্রামের আবারও একটা ছেলেকে ভূতে পেয়েছে এবং সে মারা গেছে। সূর্য উঠতে উঠতে কাল সকালে রাতে মানে সরি রাতের বেলা আহ সাধু ঠাকুর সে নিয়ে যজ্ঞ করতে থাকে এবং সেই পেত্নী জল থেকে বেরিয়ে আসে এবং তার কাছে শুনতে চায় যে কি চাস তুই, কি পেলে তুই এখান থেকে সরবি, অযথা কেন মানুষের প্রাণ অকারণে তুই নিচ্ছিস, বল কি চাস তুই, বল বল, নয়তো তোকে মেরেই ফেলবো পেত্নী, বল কি চাস তুই?
তখন পেতনি তার মনের কথা বলতে থাকে যে তার সঙ্গে ঠিক কি হয়েছিল। এবং তান্ত্রিক মশাইকে যখন পেতনি বলে সে তার সেই করুণ দুঃখের কথা, তখন সবাই প্রায় হতবাক হয়ে শুনছিল তার কথা। তার নাকি বাচ্চাটাকে, তার একটা বাচ্চা ছিল এবং সে স্বাভাবিক মানুষের মতনই ছিল। তা সেই একরত্তি বাচ্চাকে যেন মেরে সেই পুকুরে রেখে দিয়েছিল। সে সেই অতৃপ্ত আত্মায় সে। তবে কিছুদিন আগে এখানে একটা বাচ্চা মারা গেছিল, কিন্তু সেই মারায় আমি মারিনি। তোমার পাশে যেই জোনাকি দাঁড়িয়ে আছে, জোনাকি মেরেছিল। বল জোনাকি বল, তুই বাচ্চাটাকে মারিসনি? হয়তো তোর আমি গলা টিপে এক্ষুনি মেরে ফেলবো। বল, তুই বাচ্চাটাকে তুই মারিসনি? মেরে ফেলে তুই আমার নামে দোষ দিচ্ছিস? সেই বাচ্চাটার পরিবারের সঙ্গে জোনাকি সম্পর্ক ভালো ছিল না, তাই সে বাচ্চাটাকে মেরেছে এবং সেখানে ফেলেছে, যার দোষটা যাতে আমার ঘাড়ে আসে সেই জন্য সে ওখানে ফেলে রেখেছে। বল জোনাকি বল, তোকে আজকে মেরেই ফেলবো, বল। আমার তো কষ্ট আছে, কিন্তু কষ্টটার জন্য আমাকে অনেক কষ্ট পেতে হয়। আমার বাচ্চাটাকে কারা যেন।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तू।